প্রিয় বন্ধুরা, তো আজকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। এই দেখো, এইরকম কার্ডে আমি গণেশ ঠাকুরের সুন্দর একটা মূর্তি তৈরি করব। এইভাবে আমি এঁকে নিয়েছি। তো চলো দেখা যাক ভিডিওটা। আর এই দেখো, এই ক্লে নিয়ে নিয়েছি, আর এইভাবে আমি মিক্সড করে, দুটো মিক্সড করে, এই দেখো, যারা প্রথম জানো না তাদেরকে বলে রাখি, এই দুটো একসাথে মিক্সড করে তারপরে এটা শক্ত হয়। তো এই দেখো, এইভাবে আমি আটা লাগিয়ে দিয়েছি। আর এই দেখো, একটা কান করে নিয়েছি, আর এই একটা কান, আর এই সুরটা মাঝখানে আমার ভিডিওটা বন্ধ হয়ে গেছিলো, তাই দেখানোটা হলো না। তো এইভাবে আমি ক্লেগুলো আস্তে আস্তে আমি এইভাবে দিয়ে দিয়েছি। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই পুরোটা দেখবে, আর পুরোটা দেখার পরে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করো, তাহলে নতুন নতুন ভিডিও বানানো আমার ভালো লাগবে। তো এইভাবে মুকুটটা বানিয়ে দিলাম। আর বন্ধুরা, হ্যাঁ, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, সাপোর্ট করলে খুব ভালো লাগে। আর সময় একদম পাই না, তো ভিডিও করা অত বেশি হয় না, তবুও চেষ্টা করি। তোমরা যদি সাপোর্ট করো আমার ভালো লাগবে ভিডিও বানাতে আরও। তো এই দেখো, মোটামুটি এটা রেডি হয়ে গেছে। তো সব তো ভিডিওতে দেখানো সম্ভব না, এই ভিডিওটা আমি এটা করে রাখছি, আর অন্য একটা ভিডিওতে আমি দেখাবো কালার করা তোমাদের। এই দেখো, মোটামুটি ফিনিশিং অল্প হয়েছে। এরপরে আমি চোখগুলো বানিয়ে দেবো। তো এই দেখো, আমি চোখ দুটো বসিয়ে দিলাম এইভাবে। দেখো, ক্যামেরাটা ধরার কেউ নেই, আমি ফোন দিয়েই ভিডিও করি। তো চোখগুলো হয়ে গেছে, এবার মুকুটটা আমি ডিজাইন করে দিচ্ছি। এইভাবে ছোট ছোট দড়ি মতন করে আমি মুকুটটা ডিজাইন করছি।
অতটা ভালো দেখা যাচ্ছে কিনা আমি জানি না ঠিক, তোমরা দেখতে পাচ্ছ কিনা। তো এই দেখো কমপ্লিট হয়ে গেছে মুকুটটা আর এই চোখগুলো আর কান। আর এই আমি সাইড রাউন্ডটা করব। তো বন্ধুরা প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করো আর ভিডিওটা দেখো। আর নেক্সট ভিডিওটা আমি দেখাবো কালার করে কেমন লাগছে, ঠিক আছে? আর এই দেখো বন্ধুরা লম্বা লম্বা চেন করে নিয়েছি, এ দেখো। আর এগুলো আমি বেনুনি মতন করে দেবো, তো দেখতে থাকো। তো এই দেখো আমি এভাবে বেনুনিটা করে নিচ্ছি। তো এইভাবে আমি রাউন্ড করে করে বেনুনিটা করে দিচ্ছি। তো এই দেখো সুন্দর চেনের মতন করে নিয়েছি দেখো। আর এইটা আমি এভাবে এবার লাগিয়ে দিচ্ছি এইভাবে সাইড দিয়ে। তোমরা অবশ্যই কমেন্ট করবে যাদের যাদের ভালো লাগবে যে নেক্সট ভিডিওটা কোন ঠাকুরে বানাবো, আর এটা কালার কারা কারা দেখতে চাও কালার করা অবস্থায়। তো বন্ধুরা ফাইনালি এই দেখো হয়ে গেছে। আর তোমরা কারা কালার করে দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও, বেশি বেশি করে কমেন্ট করবে। আর নেক্সট ভিডিওটা কোন ঠাকুরে দেখতে চাও সেটাও জানিও।